আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা জানেন যে গতকাল Bangladesh cricket দল এশিয়া কাপ এবং আফগানিস্তানের সাথে যে টি টোয়েন্টি সিরিজ আর ওয়ানডে খেলে গতকাল দেশে ফিরেছে। তো সেখানে কিছু ঘটনা ঘটেছে অনাকাঙ্ক্ষিত, এটা সমর্থনযোগ্য না একেবারেই। তা আমি আপনাদের সেই ঘটনার আসলে কি হয়েছে সেটা জানাইতে চাচ্ছি, এর পিছনের ঘটনা। এই দেখুন,
রীতিমতো পরিবার তুলে হেনস্থা করা। তাসকিনের বাবা বসার সামনের সিটে, পেছনে ছেলের সাথে বসেছেন তাসকিন। বের হওয়ার সময় গণমাধ্যমের সঙ্গে কথা বলতে যাওয়ার সময় এমন ঘটনা।
আসল ঘটনা শুনুন।
এমন অস্বাভাবিক আচরণ কি কোনো Cricket ভক্ত করতে পারেন? নাঈম শেখের গাড়ির উপরে তো রীতিমতো উঠে যাওয়ার জোগাড়। কিন্তু যখন জানতে পারবেন যারা এভাবে স্লেজিং করছিলেন, পরিবার নিয়ে হেনস্থা করছিলেন, তারা আসলে সেখানে এসেছিলেন রাজনৈতিক নেতাকে গ্রহণ করতে। লাল গোলাপের শুভেচ্ছা, শুভেচ্ছা স্বাগতম, এই স্লোগানগুলো দেওয়া হচ্ছিল একজন রাজনৈতিক নেতার জন্য যিনি এসেছেন বিমানবন্দরে, আর তাকে শুভেচ্ছা জানাতেই বিমানবন্দরে এত মানুষের ভিড়। আর ঠিক সে সময় তারা জানতে পারেন বিমানবন্দরে আসছেন বাংলাদেশ দল, আর সেটা জানতে পেরেই সুযোগ বুঝেই বাংলাদেশ দলের উপর চড়াও হওয়া।
তো ঘটনাটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সেইখানে হচ্ছে যে একটা রাজনৈতিক দলের কোনো নেতা বিদেশ থেকে তারা আসছে, তো তাদের নেতাকর্মীরা সেখানে শুভেচ্ছা জানাইতে গিয়েছে, তো জানাইতে পারে। তো এইখানে যখনই দেখেছে যে বাংলাদেশ দল সেখান থেকে আসছে, সেখানে যে রীতিমতো বাজেভাবে যত বিচ্ছিরি গালি আছে, পরিবারকে খারাপ বলা, এসব বলেছে। এটা কি আসলে ঠিক হয়েছে? আপনারা কমেন্ট বক্সে জানাবেন। কারণ এই যে taskin ahmed, তিনি কিন্তু টি টোয়েন্টি খেলেছে, কিন্তু ওয়ানডে কিন্তু খেলে নাই। তাকে নিয়ে বাজেভাবে, তার বাবা রয়েছে সেখানে, সে সেখানে তার সামনেই তাকে এত বিচ্ছিরিভাবে বউ পাগল সব বিচ্ছিরিভাবে হচ্ছে যে সমালোচনা করা হয়েছে। এরপরে নাঈম শেখকে রীতিমতো, এটা ফুল দেখায় না এখানে, কিন্তু বিচ্ছিরিভাবে গালি দিয়েছে। এরপরে নামি Naim sheikh কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছে, সেটাও বলছে অনেকে যে এআই জেনারেট, এআই দিয়ে চ্যাট জিপিটিতে যে এই স্ট্যাটাস তিনি তৈরি করে দিয়েছেন। এখানে বেশিরভাগই হচ্ছে যে দেখা গেল যে ছিয়াশি হাজার না কত, এক লাখের একটু বেশি হয়েছে, সেখানে আশি হাজারের প্লাস হচ্ছে হা হা, সবাই ধুয়ে যাচ্ছেন। তো এই হচ্ছে অবস্থা। আর এখানে আমি বলবো যে Bcb সভাপতি, Bcb র টিম ম্যানেজমেন্ট এদের একটা দায় আছে। কারণ আপনি আপনার টিমকে নিয়ে যাবেন, আগে এখানে দেখবেন না এখানে কারা আছে, একটা বিকল্প ব্যবস্থায় নিয়ে যাওয়া হতো। কিন্তু সেখানে এইখানে অবশ্যই টিম ম্যানেজমেন্ট Bcb র একটা ঘাটতি লক্ষ্য করা গেছে। এরকম ঘটনা কিন্তু তেমন একটা ঘটে না। এর আগে আমি যতটুকু দেখলাম যে দুই হাজার নয় সালে একবার ঘটেছিল এই ঘটনা, এরপরে কিন্তু আর ঘটে নাই। এরপরেও কিন্তু বাংলাদেশ অনেক বড় বড় সিরিজ খেলেছে, বিশ্বকাপ খেলেছে, এশিয়া কাপ খেলেছে, তো তখন কিন্তু এরকম কিছু হয় নাই। এটা সত্যি, মানে আমি খারাপ খেলছি ভাই, আমাকে কিছু বলেন, আমাকে গালিগালাজ করেন, কিন্তু আমার পরিবারকে যাবেন কেন? এটা তো ঠিক না। আর সমালোচনা তো একটা সীমায় সীমারেখায় রাখতে হবে। আপনি একেবারে যদি তাকে মেরে ফেলতে চান, এটা তো হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আসলে কী ঘটনা ঘটেছে সেখানে। আর Naim sheikh, তাকে আমি মনে করি যে তাকে দল থেকে যেভাবেই হোক দ্রুত বাদ দেওয়া উচিত। ওনার দোষ আছে অবশ্যই, কিন্তু সমালোচনাটা একটু মানে যেভাবে হেনস্থা করেছেন এটা একেবারেই ঠিক হয় নাই, অনুচিত। এরপরে বাংলাদেশের সামনে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ রয়েছে, এই বিষয়ে কথা বলবো অবশ্যই। আর এই ঘটনা এই ঘটনা নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমার এই কমেন্টসে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।